রানাঘাটের পুলক কর্মকারের ছবি দ্বিতীয়বারের জন্য মুম্বাই প্রদর্শনীতে। রানাঘাট রামনগরের বাসিন্দা পুলক কর্মকারের ছবি দ্বিতীয়বারের জন্য মুম্বাইয়ের এক বিখ্যাত শিল্প প্রদর্শনীতে স্থান পেয়েছে। তার সৃজনশীল কাজ এবারও বিভিন্ন নামী চিত্রশিল্পীদের সাথে সমানভাবে স্বীকৃতি পাচ্ছে। নদীয়া জেলার গর্ব পুলক কর্মকার তার চিত্রশিল্পের মাধ্যমে শিল্প জগতে নিজের বিশেষ স্থান করে নিচ্ছেন। শিল্প প্রদর্শনীটি মুম্বাইয়ের একটি নামকরা আর্ট গ্যালারিতে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে ভারতের খ্যাতনামা শিল্পীদের আঁকা ছবিও প্রদর্শিত হবে। পুলক কর্মকারের ছবি আগেও বিভিন্ন প্রদর্শনীতে প্রশংসিত হয়েছে এবং এবারও তার শিল্পকর্ম নতুন মাত্রা অর্জন করতে চলেছে। স্থানীয় বাসিন্দারা ও শিল্পপ্রেমীরা পুলক কর্মকারের এই সাফল্যে গর্বিত। রানাঘাট তথা নদীয়া জেলার জন্য এটি একটি বড় সম্মানের বিষয়। তার সৃষ্টির মধ্যে যে আবেগ ও দক্ষতার মেলবন্ধন রয়েছে, তা শুধু স্থানীয় নয়, বরং দেশীয় ও আন্তর্জাতিক শিল্পমহলে সমুদ্রিত হয়েছে। এই সাফল্য শুধুমাত্র পুলক কর্মকারের জন্য নয়, বরং সমগ্র নদীয়া জেলার জন্য এক গর্বের মুহূর্ত। ভবিষ্যতে তার শিল্প আরও অনেক দূরে এগিয়ে যাক, এই আশাই রাখছেন সকলেই।
আমার ছবি এবার মুম্বাইতে যাচ্ছে তৃতীয়বারের জন্যে। আমার হচ্ছে পনেরো থেকে একুশে এপ্রিল মুম্বাই জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে এক্সিবিশন হচ্ছে। সাফল্য পেয়েছি, ব্যর্থতাও পেয়েছি, ছবি বিক্রি হয়নি। তবে দিল্লিতে ললিতকলা একাডেমিতে এবং জাহাঙ্গীরের ছবি এক্সিবিশন গিয়ে প্রথমবার, দ্বিতীয়বার গিয়ে আমি খুব সাফল্য পেয়েছি বলা চলে, বিক্রিও হয়েছে প্রচুর। এটাই আমার খুব আনন্দও পেয়েছি।
এখন আপনার বয়স কত?
আমার বয়স এই মুহূর্তে ফিফটি নাইন ইয়ার্স।
আপনি নতুন প্রজন্মের কাছে কি বার্তা দেবেন? এখন তো অনেকেই ছবি আঁকে, অনেক শিক্ষক যারা আছেন তারা তো সেভাবে গাইড করতে পারেন না, কিন্তু অনেকে সেই ব্যানারের পেছনে ছোটে, কি বলবেন?
দেখুন, আমার এখানে কিছু বলার নেই, আমি কারো সমালোচনা করি না। তবে এই যে মোবাইল দেখে আঁকা, এসব না করে বা কোনো ছবি দেখে আঁকা না করে প্রকৃতির সাথে প্রকৃতিকে দেখে দেখে আঁকো। এমনকি যারা এই পদ্ধতিগুলো জানে তাদের কাছে শেখো, বা না শিখলে নানা রকম ইয়ে আছে, কিন্তু কপি করলে ক্রিয়েটিভিটি একদমই আসে না। এমনকি সেটা কোনো ছবি বলেই আমরা মনে করি না, কারণ তার সেটা তার নিজের ছবি নয়। সাথে বলবো, তোমরা সবাই ছবি আঁকো। ছবি আঁকতে গেলে আর্ট কলেজে পড়তে হবে এমনটা নয়, কিন্তু প্রকৃতির সঙ্গে ছবি নিয়ে আঁকো। যারা এইসব নিয়মকানুনগুলো জানে তাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আঁকো। আর কি বলবো, মোবাইল বাদ দিয়ে নিজেরা ছবি আঁকো। ছবি আঁকাতে মানে আর্টিস্ট হতে হবে এমন নয়, এটা একটা কালার থেরাপি। তো মন মানসিকতা সমস্ত কিছু ভালো থাকবে। আমি চাইবো আগামী প্রজন্ম এগিয়ে আসবে। এখন প্রচুর ছেলে মেয়ে ছবি আঁকে, এইভাবেই চলবে। আমি সবাইকে বলবো যে তোমরা প্রকৃতির সঙ্গে মিলেমিশে যা দেখবে সেটাই ছবি আঁকো।
হিসাবে আমি প্রচণ্ডই গর্বিত।
সে গান, আঁকা সমস্ত কিছু নিয়ে চালিয়ে যাচ্ছে এত নিষ্ঠার সহিত, প্রচণ্ড কষ্ট করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। এবার যাচ্ছে হচ্ছে বোম্বে জাহাঙ্গীর আর্ট গ্যালারিতে, রবীন্দ্র সদন একাডেমি, চিত্রকূট, তার ছবি বহু জায়গায় আছে, ছড়িয়ে আছে। ভীষণ চিন্তাভাবনা করে, তার ছবির মধ্যেই সে ডুবে থাকে, তাকে সবসময় একা ছেড়ে দিতে হয়, সে চেষ্টা করে
আপনি কি চান?
একাগ্রতা। আমি চাই সে এইভাবেই এগিয়ে যাক।
সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA।